আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং আজকের ভিডিওটি খুবই স্পেশাল because আমরা আপনাদের জন্য শেষ শালিকা ইন্ডিয়ান ব্র্যান্ডের খুবই চমৎকার সব ইন্সপায়ার্ড কালেকশন নিয়ে চলে এসেছি। এত সুন্দর দেখতে এই ড্রেসগুলি। আজকের ভিডিওটা অবশ্যই সবাই দেখতে হবে, কারণ চমৎকার কালেকশন যখন একসাথে চলে আসে তখন কিন্তু দেখতে খুবই ভালো লাগে। যারা হচ্ছে পার্টি ওয়্যার কালেকশন চাচ্ছেন, খুবই সুন্দর এই কালেকশনগুলো অবশ্যই দেখে যাবেন এবং ড্রেসগুলি আপনারা চাইলে অনলাইনে পারচেস করে নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে এবং আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। দুটি আউটলেট আছে, আমি ভিডিও ডিসক্রিপশনে শোরুমে অ্যাড্রেসগুলি দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে অ্যাড্রেস ফলো করে সরাসরি চলে আসবেন। এবং আমরা পাইকারি তো সেল করি, সো এটার খুচরো মূল্যটা আমি আপনাদেরকে ভিডিওতেই বলে দিব। অ্যান্ড যারা পাইকারিতে নেবেন আপনারা হচ্ছে অবশ্যই আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে পাইকারি প্রাইসটা জেনে নেবেন। তো এখন হচ্ছে ড্রেসটা দেখিয়ে দিই। এত সুন্দর প্রত্যেকটি ড্রেসের সাথে ক্যাটালগ আপনারা পাবেন, আমি ক্যাটালগুলো দেখিয়ে দিব ইনশাআল্লাহ। এটা হচ্ছে কামিজটা দেখেন, খুবই সুন্দর একটি মিষ্টি কালারের সাথে এত চমৎকার একটি সি গ্রিন, সাথে হচ্ছে মাল্টি কালার, এখানে বিস্কিট কালার, দেন হচ্ছে খুবই সুন্দর একটি ফ্লোরাল প্যাটার্নের ডিজাইন এবং এটা টোটালিটাই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা, একদমই ম্যাচিং এমব্রয়ডারি। এবং এখানে দেখতে পাচ্ছেন একদমই হচ্ছে সেলফ যে এমব্রয়ডারিটা আছে, সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কতটা সুন্দর করে ডিজাইনটা করা আছে। কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল হবে, একদমই সফট কটনের মধ্যে। তো ড্রেসের ব্যাক পোর্শনটা দেখেন, মানে যেই দিকে দেখবেন সেদিকে ভালো লাগবে, এত সুন্দর একটি কালেকশন। যারা হচ্ছে সামার রিলেটেড ড্রেস খুঁজছেন অবশ্যই এই ড্রেসগুলো ট্রাই করবেন। এগুলো পরতে যেমন কমফোর্টেবল, দেখতে তেমনই সুন্দর। একদমই নতুন চলে এসেছে। এটা হচ্ছে শালিকা ব্র্যান্ডের। আজকে কিন্তু আপনাদেরকে বিবেকেরও ড্রেস দেখিয়ে দিবে। এখানে কিন্তু একসাথে অনেকগুলো ড্রেস নিয়ে এসেছি। ভিডিওটা হয়তো একটু লেন্দি হবে, তবে এই ড্রেসগুলো দেখতে আপনাদের বোরিং লাগবে না, কারণ এত সুন্দর কালেকশন দেখতে সবসময় ভালো লাগে। তো এটা হচ্ছে ওড়নাটা দেখেন কতটা সুন্দর করে ডিজাইনটা করা থাকবে। ওড়নাটার মধ্যেও কিন্তু সেলফ এমব্রয়ডারি করা আছে আর কাজের ফিনিশিং, এগুলো যদিও inspired collection but as a same কোয়ালিটিটাই কিন্তু আপনারা পাচ্ছেন। এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট এখন বাংলাদেশেই মেক হচ্ছে, তাও আবার এত কমে পাচ্ছেন। আজকে যতগুলো ড্রেস দেখাবো প্রত্যেকটি ড্রেসের প্রাইস কিন্তু অনেক রিজনেবল থাকবে। আমি প্রাইসটা বলে দিব। আমাদের প্রত্যেকটি ভিডিওতে প্রাইস এবং আপনি কিভাবে অনলাইনে নিতে পারবেন সব কিছু কিন্তু ডিটেলসলি আমরা বলে দিই। সো কোনো কনফিউশন রাখবেন না, জাস্ট হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, প্রত্যেকটি বিষয় আপনি পার্ট টু পার্ট জেনে নেবেন। তো এটা হচ্ছে আপনার আমাদের নেক্সট ডিজাইনটা, এটা যে ক্যাটালগটা আছে। আরেকটি বিষয় হচ্ছে আজকে যেহেতু অনেকগুলো ড্রেস দেখাবো সিমিলার প্যাটার্নের ড্রেস, তো আপনারা হচ্ছে ক্যাটালগের স্ক্রিনশটটা নেবেন অর্ডার করার জন্য। এই যে আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছি, ক্যাটালগের স্ক্রিনশটটা নেবেন, একদমই সেম টু সেম। দেখেন কি যে সুন্দর, দেখার মতো কালেকশন। অ্যান্ড এটার ওনা সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে পাবেন, খুবই সফট প্রিমিয়াম মানের কটন ফ্যাব্রিকের ভিতরে। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ দেখার মতো। ওড়নাটার মধ্যে আমরা আলাদাভাবে ফোকাস করি ওড়নাটা যেন সবসময় সুন্দর হয়, এবং এই ধরনের ওড়না যখন আসে তখন কিন্তু আপনাদের হৃদয়ে টাচ করে ওড়নাগুলি, মানে দেখা মাত্রই পছন্দ হয় সব আপুর। আলটিমেটলি এই ধরনের ড্রেস কিন্তু আপনারা সবসময় নিয়ে থাকেন। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা কতটা নাইস। আরও ডিজাইন আছে, সেগুলো এক এক করে দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। সো এই কালারটা দেখেন, ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের আমি বলেছি ক্যাটালগগুলো দেখিয়ে দিব। ক্যাটালগগুলো দেখলে সুবিধা কি, আপনার হচ্ছে ডিজাইনটা বুঝতে পারেন। আনস্টিচ প্রোডাক্ট দেখা যায় এখন যতটা সুন্দর লাগছে, বানানোর পর আরও বেশি সুন্দর লাগবে। তো এই জন্য ক্যাটালগটা দেখানো যে আসলে কতটা ভালো লাগবে। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস পাবেন মাত্র 1400 টাকা করে, যার যে কয় পিস লাগে নিতে পারবেন। এবং আমরা কিন্তু পাইকারিতেও সেল করি, এটা আমি আপনাদেরকে খুচরো প্রাইসটা বলেছি অনলাইনে। পাইকারিতে যারা নেবেন বিজনেসের জন্য, আপনাদের জন্য হচ্ছে যে প্রাইসটা সেটা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা কতটা নাইস, আপনার খুবই অ্যাট্রাকটিভ এই কালারগুলি, খুবই সুন্দর দেখতে, অনেক ভালো লাগে এবং পরলে তো আরও বেশি ভালো লাগবে। বিশেষ করে এটার ফ্যাব্রিকটা সামারের জন্য একদমই পারফেক্ট। যারা হচ্ছে অফিসিয়াল ড্রেস খোঁজেন বা যে কোনো ক্যাজুয়ালি যে কোনো অকেশনালি ড্রেস খোঁজেন, এরকম সেলফ সুতার ড্রেসগুলি কিন্তু দেখতে খুবই ভালো লাগে। এবং এগুলো হচ্ছে আপনার সেই শালিকা, আপনার এই টাইপসের একটি ড্রেস অথেন্টিক, যেটা সেম আউটফিটে আপনি পাবেন। নিতে গেলে মিনিমাম আপনাদেরকে 4500 টাকা, 4800 টাকা বাজেট করতে হবে, যেহেতু এখন দাম একটু বেড়েছে। সো আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি মাত্র 1400 টাকা করে। প্রায় হচ্ছে একটা ড্রেসের দাম দিয়ে আপনি 3-4টা ড্রেস নিতে পারবেন। আর আজকের যে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে কিন্তু অনায়াসে 3-4টা ড্রেস আপনি পারচেস করতে পারবেন, because এখানে প্রত্যেকটি ডিজাইনের প্যাটার্ন ভিন্ন, প্রত্যেকটি কালার ভিন্ন, প্রত্যেকটির ধরন ভিন্ন। সো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। যারা এই মুহূর্তে একটু ব্যস্ত আছেন, অনেকে হয়তোবা রান্না করতেছেন বা অফিসিয়াল কাজে ব্যস্ত আছেন, বিভিন্ন কাজে হয়তোবা ব্যস্ত থাকতে পারেন। ভিডিওটা হয়তোবা আপনি স্ক্রল করতে করতে আপনার সামনে চলে এসেছে, প্লে করে ফেলেছেন, বাট হচ্ছে এখন দেখার সুযোগ হচ্ছে না। তো আপনারা হচ্ছে ভিডিওটা ডাউনলোড করে রাখবেন। ডাউনলোড করে রাখতে সুবিধা হয় কি, পরবর্তীতে দেখা যায় আপনার অনেক সময় ভিডিওটা খুঁজে থাকেন যে একটা ভিডিও দেখেছিলাম কোথায় যেন আছে, কিন্তু খুঁজে অনেক সময় পান না। তো ডাউনলোড করে রাখলে আপনি দেখা যায় একদম রিল্যাক্সড সময় খুবই সুন্দরভাবে দেখে, একদম রিল্যাক্স মাইন্ডে দেখে এখান থেকে 3-4টা ড্রেস বা হচ্ছে 1-2টা ড্রেস আপনি পারচেস করে নিতে পারবেন। এত সুন্দর ড্রেস একসাথে দেখালে আসলে একটু কনফিউজড হওয়ারই কথা।
কারণ সব চমৎকার ডিজাইনগুলো আপনাদেরকে একসাথে দেখাচ্ছি। এখান থেকে বেছে সবথেকে সুন্দর যেটা আপনার কাছে মনে হয় সেটাই কিন্তু আপনাদেরকে নিতে হবে। আমি আমার প্রত্যেকটি কালারে সুন্দর বলবো, বাট আপনার কাছে কোনটা ভালো লেগেছে সেটা হচ্ছে মেন বিষয়। কারণ আমি সবথেকে সুন্দর ড্রেসগুলি আপনাদের জন্য নিয়ে আসি, একদম বাছাইকৃত। সবার কাছে সব ডিজাইন হয়তো বা ভালো নাও লাগতে পারে। তো আমি যে প্রোডাক্টগুলো নিয়ে এসেছি এগুলো আপনারা নির্দ্বিধায় নিতে পারেন, কারণ প্রত্যেকটি ড্রেস একদমই পপুলার কালেকশন। বিশেষ করে এই ডিজাইনগুলো তো বর্তমানে মার্কেটের সবথেকে ভাইরাল একটি কালেকশন, কারণ এগুলো দেখতে যেমন সুন্দর তেমনই হচ্ছে আপনার এগুলো কোয়ালিটিটা খুবই প্রিমিয়াম একটি কাপড়, ফার্স্ট ক্লাস কাপড়ের মধ্যে। সো এটার যে ক্যাটালগটা আছে এটা হচ্ছে ক্যাটালগটা। অ্যান্ড ওড়নাটা দেখেন কতটা নাইসলি ডিজাইনটা করা আছে। ভিডিওটা একটু লেন্দি হচ্ছে, আশা করছি কেউ আপনার বোরিং হচ্ছেন না, কারণ এত সুন্দর ড্রেস দেখতেই সবারই ভালো লাগে। এবং আপনি নেন অথবা না নেন, মন খারাপ থাকলেও সুন্দর কিছু দেখলে কিন্তু মন ভালো হয়ে যায়। আজকের প্রোডাক্টগুলি খুবই চমৎকার প্যাটার্নে এসেছে, একদমই নতুন এসেছে আমাদের কাছে। আমরা কিছুদিন আগে আপনাদেরকে এ ধরনের একটি ভিডিও দিয়েছিলাম, যেটার মধ্যে অন্যান্য ডিজাইনগুলো ছিল, মানে অন্য যে ডিজাইনগুলো আছে সেগুলো দেখিয়েছিলাম। ওখানেও প্রায় 8-10টা ড্রেস দেখিয়েছিলাম আপনাদেরকে। আজকেও মেবি আপনাদেরকে 8-10টা ড্রেসে দেখাচ্ছি। তো এটার ভিতরে যত নতুন ডিজাইন আসবে ইনশাল্লাহ আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। ভিডিওটা অবশ্যই লাইক করে রাখবেন এবং হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখবেন। তাহলে হয় কি, যখনই আমরা নতুন কোনো ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসব, সেটার ভিডিও যখন আপনাদেরকে আমরা ইউটিউবে দিব দেখার জন্য, তখন সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি ভিডিওটা সবার আগে দেখবেন। এতে সুবিধা হচ্ছে, অনেক সময় দেখা যায় অনেক ড্রেস আছে যেগুলো চাইলেও আমরা অনেক বেশি স্টকে আনতে পারি না, সো লিমিটেড স্টক নিয়ে আসতে হয়। সো সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় আপনি ভিডিওটা দেরি করে দেখলে ড্রেসগুলি পাওয়ার চান্স খুবই কম থাকে। আর ভিডিওটা যখন আমরা লঞ্চ করি তার সাথে সাথে যদি দেখেন তাহলে কিন্তু সেই ড্রেসটা আর মিস হয় না। সেই জন্য হচ্ছে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান আইকনকে অন করে রাখবেন, তাহলেই কিন্তু আপনি সব প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। সো এটা হচ্ছে ক্যাটালগটা। কালারটা দেখেন কি যে সুন্দর একটি কালার, সি গ্রিনের সাথে হচ্ছে বটল গ্রিনের একটি কম্বিনেশন, এত দারুণ দেখতে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুলাতা করতে পারবেন। রাইট now এটার যে ওড়নাটা আছে, এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে, খুবই চমৎকার। অ্যান্ড এটার ফুল ড্রেসের লুকিংটা একটু দেখিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটি ড্রেস আপনাদেরকে দেখানোর ট্রাই করেছি, তারপরেও যদি কোনো আপুর কোনো কনফিউশন থাকে সেক্ষেত্রে আমাদের নাম্বার আমি একটু দেখিয়ে দিই। আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করে জেনে নেবেন। আমাদের প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। অনেক সময় দেখা যায় ইমো হোয়াটসঅ্যাপে আপনারা অনেকে কল করেন, তো যেহেতু অনেক বেশি পরিমাণে মেসেজ থাকে, অনেক রিপ্লাই থাকে, সেক্ষেত্রে কল না দিয়ে আপনারা এটা ভয়েস অথবা টেক্সট দিবেন, যে আসলে যে যে কোশ্চেন আছে সেটা দিয়ে দিবেন। যখনই সেটা আমাদের যারা আছে তারা যখন এটা সিন করবে, সাথে সাথে আপনাকে রিপ্লাই দিয়ে আপনার যে তথ্য জানা দরকার সেটা জানিয়ে দিবে। কল করলে অনেক সময় দেখা যায় ডিরেক্ট কলে হচ্ছে কলগুলো ধরা যায় না, প্রচুর ব্যস্ততার মধ্যে থাকে, সেটা আমরাও দেখি, আমি নিজেও দেখি। সো আপনার নাম্বারগুলোতে হচ্ছে জাস্ট ভয়েস অথবা হচ্ছে টেক্সট দিয়ে রাখবেন, সেক্ষেত্রে আপনি খুব দ্রুত কলের থেকেও দ্রুত সমাধান পাবেন। সো এটা হচ্ছে ক্যাটালগটা, প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা করে। এই দামে এই ড্রেস না নিলে সত্যি অনেক কিছু মিস করবেন। আর আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।